দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নিউজ বরিশালে। আমি শাহিন সুমন। শুভ সকাল সকলকে। সকাল সকাল হাজির হয়ে গেছি বরিশালের যে স্থানীয় পত্রিকাগুলো নিয়ে আপনাদের সামনে। বরিশালের স্থানীয় পত্রিকাগুলোতে কি সংবাদ ছাপালো আজকে, সেই সংবাদগুলো জানানোর জন্য আপনাদের সামনে আমি হাজির হয়েছি। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বরিশাল থেকে প্রকাশিত পত্রিকা আমার হাতে রয়েছে। এই পত্রিকাগুলোর শিরোনাম কি করা হয়েছে, কি কি সংবাদ পত্রিকার পাতায় আজকে ছাপা হলো, সেই সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানানোর জন্যই আমাদের এই আয়োজন। ডিজিটাল গণমাধ্যমের কারণে অনেকেই আসলে এই প্রিন্ট পত্রিকায় চোখ রাখতে পারে না, সময় হয় না, যার কারণে অনেকেরই এই স্থানীয় পত্রিকাগুলোতে কি সংবাদ প্রকাশ হলো সে বিষয়ে আসলে ধারণা থাকে না। সেই ধারণাগুলো আপনাদেরকে দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন। আমাদের আমার হাতে প্রথমেই রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক মতবাদ পত্রিকাটি। দেখতে পাচ্ছেন দৈনিক মতবাদ পত্রিকাটিতে যে শিরোনাম করা হয়েছে সেই শিরোনামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বরিশাল থেকে প্রকাশিত মতবাদে প্রথম লিড করা হয়েছে গ্রহণযোগ্য নির্বাচনের নিশ্চয়তা চায় দলগুলো। সেকেন্ড লিড করা হয়েছে বরিশালে আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত। এছাড়া রয়েছে একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস, বাবুগঞ্জে ছাত্রদল নেতা নিহতের ঘটনা মামলা, আসামি একুশ জন। নিরাপত্তা অভাববোধ অংশ অংশগ্রহণমূলক নির্বাচনে প্রতিবন্ধক, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য একথা বলেছেন। প্রশাসনের সিদ্ধান্ত হওয়া উচিত জনবান্ধব, বরিশালে নবাগত বিভাগীয় কমিশনার একথা বলেছেন। বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণের দাবিতে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। এছাড়া রয়েছে দ্বিতীয় দিনেও অফসোস লাইন শ্রমিকদের পাল্টাপাল্টি বিক্ষোভ, ঝাড়ু মিছিল। আমার হাতে যে পত্রিকাটি রয়েছে এর পেছনের পাতা যদি দেখাই আপনাদেরকে, পেছনের পাতায় কি সংবাদ রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পেছনের পাতায় যে সংবাদ রয়েছে তার সড়ক দুর্ঘটনায় এক মাসে প্রাণ গেল চারশো একচল্লিশ জনের, সেই সংবাদটি রয়েছে। বেড়িবাঁধ মেরামতের জিও ব্যাগ তৈরির কাজে অনিয়মের অভিযোগ, আমতলীর সংবাদ এটি। ভোলার একটি সংবাদ রয়েছে, ভোলা জনগণের সেবা নিশ্চিতে কাজ করার অঙ্গীকার নবাগত জেলা প্রশাসকের। ভোলায় নতুন জেলা প্রশাসক যুক্ত হয়েছেন, সেখানে তিনি কথা বলেছেন। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে বরিশাল দাবিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের মানববন্ধন। দশম গ্রেডে হ্যাঁ, গতকালকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দুপুর দুইটার সময় তারা এই মানববন্ধনটি করে। এছাড়াও গৌরনদীর একটি সংবাদ রয়েছে, গৌরনদীতে যাত্রী সহ খাদে বাস, আহত তেরো। আমতলীর একটি সংবাদ রয়েছে, আমতলীতে যৌথ বাহিনীর চেকপোস্ট, চল্লিশ হাজার টাকা জরিমানা। পটুয়াখালীর একটি সংবাদ রয়েছে, পটুয়াখালীতে পানিতে ডুবে শিশুর মৃত্যু। এছাড়া লালমোহনের একটি লালমোহনে মহিলা দলের উঠান বৈঠক, সেই সংবাদটি রয়েছে। খেলার একটি সংবাদ বক্স করা হয়েছে পেছনের পাতায়, রোহিতকে সরিয়ে শীর্ষে মিচেল। আমার হাতে যে আর একটি পত্রিকা রয়েছে, দৈনিক আজকের পরিবর্তন পত্রিকাটি দেখতে পাচ্ছেন। আজকের পরিবর্তন পত্রিকাটি যে সংবাদ প্রকাশ হলো সেই সংবাদগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের আন্তর্জাতিক ইসলামী সম্মেলনে বক্তারা, মুসলমানদের ইসলামী শিক্ষা থেকে দূরে রাখার চক্রান্ত চলছে। কেন্দ্রীয় মজলিসে শুরার নির্বাচন উপলক্ষে বরিশালে রুকন সম্মেলন অনুষ্ঠিত। বাবুগঞ্জের একটি সংবাদ রয়েছে, বাবুগঞ্জে ছাত্রদল নেতা খুন, একুশ জনের নামে মামলা। আহ চরবাড়িয়া, বরিশাল সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়ন পরিষদ এখন মাদকের স্পট, হটস্পট। একটি আরেকটি সংবাদ রয়েছে, মেজর এম এ জলিলের মৃত্যুবার্ষিকী পালিত। এছাড়া এটা হচ্ছে উজিরপুরের নিউজ। আর একটি বরিশাল নগরী নিউজ রয়েছে, সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা বরিশাল এসেছি, বিভাগীয় কমিশনার। মোহামেডান স্পোর্টিং ক্লাবের জমি সংক্রান্ত বিষয় নিয়ে মোহামেডান স্পোর্টিং ক্লাবের জমি নিয়ে বিরোধ কাটেনি, এই একটি সংবাদ শিরোনাম রয়েছে। তারা স্মারকলিপি দিয়েছে দেশে সিটি কর্পোরেশনের প্রশাসনিক কর্মকর্তার হাতে এই চেম্বার অফ কমার্সের সভাপতি এবায়দুল হক চান এই স্মারকলিপিটি দেন যে মুসলিম ইনস্টিটিউট বরিশাল মোহামেডান স্পোর্টিং ক্লাবের জমিটি রাতের আধারে মসজিদ নির্মাণ করে, মানে টিনের ঘর নির্মাণ করে সেখানে মসজিদ দাবি করে তারা দখল করেছে। সেই পরিপ্রেক্ষিতে মোহামেডান স্পোর্টিং ক্লাব সেটি স্মারকলিপি দিয়েছে। শিশুটিকে বাঁচাতে এগিয়ে আসুন একটি ই আছে, মানবিক আবেদন রয়েছে, সেই সংবাদটি এখানে রয়েছে। মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের মানববন্ধন, ফিরোজ গাজী। এছাড়াও রয়েছে ঝালকাঠির একটি সংবাদ, ঝালকাঠিতে ঝুঁকিপূর্ণ সেতুতে ঝুঁকি নিয়ে পারাপার দুর্ঘটনার শঙ্কা। এছাড়া নেছারাবাদে প্লাস্টিক পলিথিন দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধকরণ সমাবেশ অনুষ্ঠিত।
এছাড়া সংবাদ রয়েছে পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পেছনের পাতায় আপনারা দেখতে পাচ্ছেন আজকের পরিবর্তনের পেছনের পাতা, এই পেছনের পাতায় যে সংবাদটিগুলো রয়েছে সেই সংবাদের ভিতরে রয়েছে চাকরি স্থায়ীকরণের দাবিতে বিসিসিতে বিক্ষোভ, মানে বরিশাল সিটি কর্পোরেশনে চাকরি স্থায়ীকরণের দাবিতে মাস্টার রোলে চাকরি করা যে শ্রমিকরা রয়েছে তারা বিক্ষোভ করেছেন। এছাড়া রয়েছে মুলাদীতে তারেক জিয়া ঘোষিত একত্রিশ দফা লিফলেট বিতরণ। মেহেন্দিগঞ্জের একটি সংবাদ রয়েছে, মেহেন্দিগঞ্জে অটোরিকশায় চার্জ দিতে গিয়ে চালকের মৃত্যু। ভান্ডারিয়া একটি সংবাদ রয়েছে, ভান্ডারিয়া প্লাস্টিক ও পলিথিন দূষণ রোধে কর্মশালা। এছাড়া এই পত্রিকায় তেমন একটি সংবাদ নেই। আমার হাতে রয়েছে এই মুহূর্তে বরিশাল থেকে প্রকাশিত আরেকটি রঙিন পত্রিকা, দৈনিক বাংলাদেশ বাণী পত্রিকাটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। দৈনিক বাংলাদেশ বাণী পত্রিকাটিতে যে সংবাদগুলো প্রকাশ হয়েছে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ছাত্রলীগ নিয়ে ববি ছাত্র দলের ভোটার তালিকা প্রস্তুত, অসন্তোষ। আহ বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসলে যে ছাত্র সংসদ নির্বাচন হওয়ার কথা সেই সেটা নিয়ে ভোটার তালিকা প্রকাশ করেছে সেই বিষয়ে। বরিশালে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার, নির্বাচনে কোনো অনিশ্চয়তা দেখছি না, দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন একথা। এছাড়া বরিশাল নবাগত বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের সাথে কর্মকর্তাদের মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে, সেই সংবাদটি রয়েছে। বরিশাল বাজার পরিদর্শনে বরিশালের নবাগত জেলা প্রশাসক গতকাল তিনি সন্ধ্যায় বরিশাল নগরীর বেশ কয়েকটি বাজার পরিদর্শন করেছেন। বরিশালের যে নবাগত জেলা প্রশাসক তিনি যুক্ত হওয়ার পরে গতকাল প্রশাসনের সাথে কথা বলেছেন, তারপরে জনসাধারণের মানুষের সাথে খোঁজখবর নেওয়ার জন্য এবং বাজার পরিস্থিতি দেখার জন্য খায়রুল আলম সুমন তিনি এই বাজারগুলো পরিদর্শন করেন। চরফ্যাশনের একটি News রয়েছে, চরফ্যাশনের ছয় ফার্মাসিস্টকে উনচল্লিশ হাজার টাকা জরিমানা। ফার্মেসিকে, চরফ্যাশনের ছয় ফার্মেসিকে। এটির কারণ হচ্ছে মেয়াদোত্তীর্ণ ঔষধ মজুদ এবং বিক্রি এবং অ্যান্টিবায়োটিক রেজিস্টার সংরক্ষণ না করার অনিয়মের অভিযোগে এই এটি করা হয়েছে। নগরীতে মুসলিম ইনস্টিটিউটের সাইনবোর্ড মোহামেডান ক্লাবের স্টিকার, মুসলিম ইনস্টিটিউটের সাইনবোর্ডে মোহামেডান ক্লাবের স্টিকার। মানে গতকাল যে বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন যে মুসলিম ইনস্টিটিউটের একটি সাইনবোর্ড টানানো হয়েছিল যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের জমিতে, সেখানে কারা যেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের একটি স্টিকার লাগিয়ে দিয়েছে। বরিশাল মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের মানববন্ধন, সেই সংবাদটি রয়েছে প্রথম পাতায়। এছাড়া রয়েছে পেছনের পাতা, যদি আপনাদেরকে দেখাই পেছনের পাতা, আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনের পাতা পত্রিকাটির পেছনের পাতায় আহ বরগুনার একটি সংবাদ রয়েছে, ব্ল্যাঙ্ক চেকে নিঃস্ব বরগুনার সাধারণ মানুষ।
তালতলীতে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত রক্ষার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এছাড়া রয়েছে ফসি ফসিল গ্যাসের বিস্তার বন্ধে কলাপাড়া নৌরেলি। বরিশালে জামাত ইসলামীর রুকন সম্মেলন অনুষ্ঠিত। আমতলীর একটি সংবাদ রয়েছে, আমতলীতে সিমেন্ট নয় বালু দিয়ে জিও ব্যাগ বোঝাই। তারপরে রয়েছে মোটরসাইকেল চালককে বাঁচাতে গিয়ে খাদে সাকুরা বাস। ঝালকাঠি নবনিযুক্ত জেলা প্রশাসকের সঙ্গে দপ্তর প্রধান মতবিনিময়। এই ছিল দৈনিক বাংলাদেশ বাণী পত্রিকার শিরোনাম। আমার হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক আজকের বার্তা পত্রিকাটি, বরিশাল আজ থেকে প্রকাশিত দৈনিক আজকের বার্তা পত্রিকাটি আপনারা দেখতে পাচ্ছেন। সেই আজকের বার্তা পত্রিকাটিতে প্রধান শিরোনাম করা হয়েছে, সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল। এটি ডক্টর ইউনূস বলেছেন, প্রধান উপদেষ্টা, সেই সংবাদটি শিরোনাম করা হয়েছে। সেকেন্ড শিরোনাম করা হয়েছে, প্রশাসনের প্রতিটি সিদ্ধান্ত হওয়া উচিত জনবান্ধব। নবাগত বিভাগীয় কমিশনার যিনি বরিশালে যোগদান করেছেন সেই তিনি এই কথা বলেছেন। জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক ঘোষণা দিতে দিয়ে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক ঘোষণা দিয়ে হাইকোর্টের রায় প্রকাশ। এছাড়া রয়েছে গাজীপুরের কয়েল কারখানায় আগুন। আরও কিছু সংবাদ রয়েছে, বাবুগঞ্জের একটি সংবাদ এসেছে, বাবুগঞ্জের ছাত্রদল নেতা হত্যায় একুশ জনের নামে মামলা, শ্রমিকদের দুই পক্ষের উত্তেজনা, সড়ক অবরোধে ভোগান্তি। যে কথাটি আমরা গতকাল বলেছিলাম, প্রায় সময় বলে থাকি যে বরিশাল নগরীর গুরুত্বপূর্ণ সড়ক একটি বগুড়া রোড, সেই সড়কটিতে অফসোস লাইনের যে শ্রমিকরা রয়েছে, যারা যাদের ছাঁটাই করা হয়েছে, তারাও সেইখানে জমায়েত হয়ে দীর্ঘ আঠারো উনিশ দিন যাবৎ আন্দোলন করছে তাদের পুনর্বহালের দাবিতে। কিন্তু গত তিন চার দিন যাবৎ এখানে কর্মরত যে শ্রমিকরা রয়েছে তার শ্রম প্রতিষ্ঠানটি খুলে দেওয়ায় কর্মরত শ্রমিকরা সেখানে আসলে প্রবেশ করতে পারছে না, এই যারা চাকরিচ্যুত শ্রমিক রয়েছে তাদের কারণে। যার কারণে দুই পক্ষ মুখোমুখি অবস্থান নেয়ার কারণে এই এর শাখা সড়কগুলো বন্ধ হয়ে গেছে, যার কারণে এখান থেকে মানুষের যাতায়াত করা চলাচল খুবই মানে করুণ অবস্থা বলতে গেলে, যে সারাদিন যানজট লেগেই থাকে শহরের এই এই আশপাশের এলাকাগুলোতে। মানে প্রশাসন এই বিষয়ে এখন কোনো পর্যন্ত কোনো হস্তক্ষেপ কামনা করেনি, যার কারণে মানুষ অনেকটা ভোগান্তি পোহাচ্ছে। সাধারণ মানুষের দাবি যেন এটি দ্রুত সমাধান করা হয়। আমার কাছে যে আজকের বার্তা পত্রিকাটির পেছনের পাতা আপনারা দেখতে পাচ্ছেন, পেছনের পাতা পত্রিকাটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পেছনের পেছনের পাতায় রয়েছে সারা দেশে মোবাইল ফোন বিক্রির দোকান বন্ধের ঘোষণা, এইটি লিড করা হয়েছে পেছনের পাতায়। বাল্যবিবাহ রোধে মুলাদীতে লোকসঙ্গীত। নলছিটির একটি সংবাদ রয়েছে, নলছিটিতে সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেপ্তার। টানা এক টানে মিলল দুইশো মণ ইলিশ, বিক্রি হলো বাহান্ন হাজার টাকায়। বরগুনার এই সংবাদটি রয়েছে।
মনোরমা বসু মাসিমার শিক্ষাবৃত্তি পেল দশ মেধাবী শিক্ষার্থী। বরিশালে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার, এই সংবাদটি রয়েছে এখানে। বরগুনার আরেকটি সংবাদ রয়েছে, বরগুনা জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আমার হাতে যে পত্রিকাগুলো রয়েছে তার ভিতরে আরেকটি পত্রিকা হচ্ছে বরিশাল প্রতিদিন। বরিশাল প্রতিদিন পত্রিকাটি আপনারা দেখতে পাচ্ছেন। এই বরিশাল প্রতিদিন পত্রিকাটি যে সংবাদগুলো শিরোনাম করা হয়েছে সেই শিরোনামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বরিশালের চার নেতার সাথে পৃথকভাবে স্কাইপে কি বললেন তারেক জিয়া? গতকাল গুলশান কার্যালয়ে আসলে এই আয়োজনটি হয়। বরিশালের যে মহানগরের চার নেতা রয়েছেন, মহানগরের যে আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার এবং এক নম্বর যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন এবং সাবেক মহানগরের যে সদস্য সচিব মীর জাহিদুল কবির জাহিদ, এই চারজনকে আসলে পৃথকভাবে আলাদা আলাদাভাবে তাদের ডাকা হয় আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে। তাদেরকে কি কারণে ডাকা হলো, কেন ডাকা হলো, এ নিয়ে বরিশাল নগরীতে চলছে নানা ধরনের গুঞ্জন। কারণ বরিশাল মহানগর বিএনপিতে এই চার ভাগে বিভক্ত গ্রুপিং থাকার কারণে নানা ধরনের রাজনৈতিক সমস্যার সম্মুখীন হচ্ছে বিএনপি। সেই কারণেই হয়তো এই তাদেরকে ভিন্ন ভিন্নভাবে আলাদাভাবে ডেকে কোনো সমাধান হয়তো বের করেছেন তারেক রহমান, সেই জন্যই তাদের হয়তো ডেকেছেন। আরেকটি রয়েছে, তারেক রহমানকে নিয়ে তথ্যচিত্র মুক্তি পাচ্ছে আজ। মাঠ নিয়ে মোহামেডান ক্লাব বরিশাল মুসলিম ইনস্টিটিউটের মধ্যে উত্তেজনা চরমে। ভোলার একটি সংবাদ রয়েছে, জাল আদেশে শিক্ষক নিয়োগ, ভোলার দুইজন সহ সাত শিক্ষককে শোকজ। গৌরনদীর একটি রয়েছে, গৌরনদীতে সাকুরা পরিবহনের বাস উল্টে আহত চল্লিশ, আহত চোদ্দ। প্রশাসনের প্রতিটি সিদ্ধান্ত হওয়া উচিত জনবান্ধব, বিভাগীয় কমিশনার। প্রতিটি পত্রিকাতেই এক হেডিং করা হয়েছে। কেন্দ্রীয় মজলিসে শুরা নির্বাচন উপলক্ষে নগরীতে রুকন সম্মেলন অনুষ্ঠিত। নির্বা বিচার, নির্বাচন ও সংস্কার দেশে এখন আবর্তিত আছে, এখন আবর্তিত আছে। দেশপ্রিয় ভট্টাচার্য এই কথা বলেছেন। আমার পেছনের পাতা যদি দেখাই, এই পত্রিকাটির পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে, পেছনের পাতার সংবাদগুলো আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনের পাতা পত্রিকাটির পেছনের পাতায় যে সংবাদ রয়েছে তার ভেতরে রয়েছে উল্লেখযোগ্য মনপুরার একটি নিউজ রয়েছে, বেড়িবাঁধে লবণ পানি, নির্মাণ ত্রুটি ঢাকতে ঠিকাদারের অপকৌশল। অক্টোবরে সড়কে ঝরেছে চারশো একচল্লিশ প্রাণ। মুলাদির একটি সংবাদ রয়েছে, মুলাদিতে বিএনপি লিফলেট বিতরণ ও গণসংযোগ। জন বরিশাল জেলা তথ্য অফিস কর্তৃক আয়োজিত লোকসঙ্গীত অনুষ্ঠান। এছাড়া তেমন একটি সংবাদ নেই এই পত্রিকাটিতে। আমার হাতে রয়েছে এই মুহূর্তে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক ভোরের আলো পত্রিকাটি। দৈনিক ভোরের আলো পত্রিকাটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে সে শিরোনামগুলো করা হয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। আহ এই পত্রিকাটিতে প্রধান শিরোনাম করা হয়েছে, আটশো শ্রমিককে রোজ ভুরিভোজ করাচ্ছে অপসোস্লাইন ফার্মা, শ্রমিকদের দুই পক্ষে ফের উত্তেজনা। মানুষ যেন ভোটাধিকার প্রয়োগে স্বাধীনতা ভোগ করতে পারে। বরিশালের নবাগত বিভাগীয় কমিশনার। বাজার মনিটরিংয়ে নবাগত ডিসি খায়রুল আলম বরিশাল নগরীর বাজারগুলো পরিদর্শন করেছে, আমরা এর আগেও বলেছিলাম। ছাত্রদলের খসড়া তালিকায় ছাত্রলীগের অনুপ্রবেশ। বরিশাল বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছিলাম, সেই ছাত্র সংসদ নির্বাচনের যে ভোটার তালিকা করা হয়েছে, সেই ভোটার তালিকায় ছাত্রদলের যে ভোটার তালিকা, সেখানে ছাত্রলীগের অনুপ্রবেশের ঘটনা ঘটেছে, সেই এটি রয়েছে। আহ গৌরনদীতে সাকুরা পরিবহন নিয়ন্ত্রণ হারিয়ে খাদে আহত চোদ্দ। রাঙাবালি, পটুয়াখালীর একটি রাঙাবালি সংবাদ রয়েছে। রাঙাবালিতে ঘরে মিলল স্বামী স্ত্রীর মরদেহ, পাওয়া গেছে চিরকুট। আহ দুদিন পরে হলেও এই সংবাদটি এই পত্রিকায় রয়েছে। আমতলীতে নৌবাহিনীর অভিযানে চল্লিশ হাজার টাকা জরিমানা। আহ এছাড়া রয়েছে হ্যাঁ ভোটের প্রচারে বরিশালের বিভাগীয় সমাবেশ তিন ডিসেম্বর, জামাত চরমোনাই সহ আট দল করবে এটি, আহ সেটির সংবাদ সম্মেলন করেছে আজকে। আমার পেছনের পাতা রয়েছে এই পত্রিকাটির, বঙ্গোপসাগরে এক টানে দুইশো মণ ইলিশ, পাথরঘাটার নিউজটি রয়েছে। পটুয়াখালীর একটি নিউজ রয়েছে, হুমকি ধমকি দিয়ে কেউই জনপ্রতিনিধি হতে পারবে না, ভিপি নূর বলেছেন পটুয়াখালীতে, সেই সংবাদটি রয়েছে। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে বরিশাল মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের মানববন্ধন। আহ এছাড়াও রয়েছে আমতলীতে স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ। আহ শ্যাওলা কচুরিপানা বিক্রি করে বছরে কোটি টাকার বাজার। এছাড়া কলাপাড়ার একটি নিউজ রয়েছে, কলাপাড়ায় ফসিল জ্বালানির ঝুঁকি এড়াতে রঙিন নৌ কর্মসূচি। লালমোহনের একটি সংবাদ রয়েছে, লালমোহনে গাঁজা সহ মাদক ব্যবসায়ী আটক। ভোলার একটি সংবাদ রয়েছে, ভোলার নবাগত জেলা প্রশাসক ডাক্তার শামীম রহমানের দায়িত্ব গ্রহণ। এই ছিল এই পত্রিকাটির সংবাদগুলো। আমার হাতে বেশ কিছু রঙিন কালো পত্রিকা রয়েছে বরিশাল থেকে প্রকাশিত, তার ভিতরে দেখার চেষ্টা করছি। দৈনিক দক্ষিণাঞ্চল পত্রিকাটি, দৈনিক দক্ষিণাঞ্চল পত্রিকাটি আপনারা দেখতে পাচ্ছেন যে কি সংবাদ ছাপা হয়েছে এই পত্রিকাটিতে আজকে। এই পত্রিকাটিতে আপনারা লিড করা হয়েছে বরিশালের চলতি বছরে বিশ হাজার ছাড়ালো ডেঙ্গু রোগী। এছাড়া ছোট ছোট করে বক্স করে নিউজ দেওয়া হয়েছে একসাথে তিনটি। সংস্কার দিয়ে লুটপাটতন্ত্র ভেঙে গেছে, ভেঙে ফেলতে হবে। সংস্কার দিয়ে লুটপাটতন্ত্র ভেঙে ফেলতে হবে। বরিশালে মোটরসাইকেল চালককে বাঁচাতে গিয়ে বাস খাদে। উজিরপুরে উজিরপুরে মেজর এম এ জলিল এর মৃত্যুবার্ষিকী পালিত। বরিশালে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। প্রশাসনের প্রতিটি সিদ্ধান্ত হওয়া উচিত জনবান্ধব, বিভাগীয় কমিশনার যে কথা বলেছেন। পেছনের পাতায় রয়েছে বরিশালের পাঁচ গ্রামের মানুষের ভরসা একটি বাঁশের সাঁকো। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার সরাদি ইউনিয়নের এই সংবাদটি এখানে রয়েছে, পেছনের পাতায় লিড করা হয়েছে। বাবুগঞ্জ বাকেরগঞ্জে মুসলিম তরুণ হিন্দু তরুণীর বিয়ে মামলায় মুসলিম পরিবার ঘরছাড়া।
বাবুগঞ্জে দুই বীর মুক্তিযোদ্ধার গেজেট বাতিল নিয়ে যা জানা গেল সংবাদটি রয়েছে আমার হাতে রয়েছে। এরপরে দৈনিক বরিশাল থেকে প্রকাশিত দৈনিক সময়ের বার্তা পত্রিকাটি আপনারা দেখতে পাচ্ছেন। দৈনিক আজকের সময়ের বার্তা পত্রিকাটিতে কি সংবাদ শিরোনাম করা হয়েছে সেই সংবাদগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই মুহূর্তে রয়েছে সাত দিনে নতুন কর্মসূচি ঘোষণা আট দলের। নির্বাচন সুষ্ঠু সুন্দর অংশগ্রহণমূলক করতে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার বিকল্প নেই। গণভোটে হ্যাঁ বিজয়ী করতে আট দল প্রচারণা চালাবে, এটি প্রধান শিরোনাম করা হয়েছে। এছাড়া বক্স করা হয়েছে জামাত প্রতিহিংসার রাজনীতি করে না, মোয়াজ্জেম হোসেন হেলাল বলেছেন। বরিশাল সদর আসনের যে পাঁচ আসনের যে প্রার্থী জামাতের, তিনি বলেছেন এই কথা। ছয় লাখ টন চাল ও গম আমদানি করবে সরকার। নলছিটির একটি সংবাদ রয়েছে, নলছিটিতে তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে সভা। ভোলার একটি সংবাদ রয়েছে, ভোলায় পৌরসভার বর্জ্য অপসারণে স্বস্তি। এছাড়া পেছনের পাতা এই পত্রিকাটিতে সংবাদ রয়েছে, বাউফলে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা, বিশ্ব বাজারে বা আবারও বাড়ল স্বর্ণের দাম। তেমন পেছনের পাতায় আর তেমন একটি সংবাদ উল্লেখযোগ্য নেই। আমার হাতে এই মুহূর্তে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত আরেকটি পত্রিকা, দৈনিক কীর্তনখোলা পত্রিকাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দৈনিক কীর্তনখোলা পত্রিকাটিতে যে সংবাদগুলো প্রকাশ হয়েছে সেই সংবাদগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বরিশাল থেকে বরিশালে বিশ হাজার ছাড়ালো ডেঙ্গু রোগী, বরিশালে অবসর শ্রমিকদের অবরোধে যন্ত্রণায় ক্ষুব্ধ নগরবাসী, যে কথাটি এর আগেও আমি বলেছিলাম। এছাড়া রয়েছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা নিয়ে আপিলের রায় আজ। ঢাকায় মাদক ব্যবসায়ী বরগুনার যুবক গ্রেপ্তার। বাবার বিতর্কিত মুক্তিযোদ্ধা সনদ ও নিজের প্রতারণায় চট্টগ্রামে অঢেল সম্পদের মালিক বরিশালের ফাহিম। বরিশালে কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের মহাসম্মেলন অনুষ্ঠিত। নগরীতে আওয়ামী লীগ নেতা লুডু কামাল গ্রেপ্তার। বরগুনা জেলা শিক্ষা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, এই সংবাদটি রয়েছে। পেছনের পাতায় যদি আমি দেখি, পেছনের পাতায় রয়েছে বরিশালের সিপিডির ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে প্রতিষ্ঠিত চোরতন্ত্র ভাঙতে হবে। মোটরসাইকেল চালককে বাঁচাতে বেপরোয়া সাকুরা খাদে। ববিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছাত্রদলের কমিটি গঠনের উদ্যোগ। কাউখালীতে শিক্ষার্থীদের নিয়ে ভূমি বিষয়ক কর্মশালা। এক ইলিশের দাম ষোলো হাজার টাকা। আমতলীতে একটি তালতলীতে একটি ইলিশ মাছ পাওয়া গেছিল, সেই দুই কেজি চারশো গ্রাম ওজনের সেই ইলিশটি বিক্রি হয়েছে ষোলো হাজার টাকায়, সেই সংবাদটি রয়েছে। এছাড়া বরিশালের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের মানববন্ধন, সেই সংবাদটি রয়েছে এই পত্রিকাটিতে। আমার হাতে এই মুহূর্তে যে পত্রিকা রয়েছে তার ভেতরে আরেকটি পত্রিকা সংবাদ সকাল পত্রিকাটি দেখতে পাচ্ছেন। দৈনিক সংবাদ সকাল পত্রিকাটিতে যে সংবাদ শিরোনাম করা হয়েছে সেই সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানার চেষ্টা করছি। সংবাদ শিরোনামে রয়েছে বা বাকেরগঞ্জে মুসলিম তরুণ এবং হিন্দু তরুণীর পালিয়ে বিয়ে, অপহরণ ও ধর্ষণের মামলায় মুসলিম পরিবার গৃহ ছাড়া।
বরিশালের নবাগত কমিশনার ও ডিসির সঙ্গে কর্মকর্তাদের মতবিনিময়। উজিরপুরে মেজর এম এ জলিলের ছত্রিশতম মৃত্যুবার্ষিকীতে স্মৃতিচারণ ও দোয়া অনুষ্ঠান। দিল্লিতে অজিত দোভালের সঙ্গে খলিলুর রহমানের বৈঠক। এছাড়া গৌরনদীতে শিক্ষকদের সাথে দাঁড়িপাল্লার প্রার্থীর মতবিনিময়। ভোলায় জেলা প্রশাসকের সঙ্গে গণমাধ্যম কর্মীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। পেছনের পাতায় যদি দেখি, পেছনের পাতায় রয়েছে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘিরে দেশে অস্থিরতা নেই, সেই সংবাদটি রয়েছে, লিড করা হয়েছে। চরফ্যাশনের ছয় ফার্মেসিকে উনচল্লিশ হাজার টাকা জরিমানা, সেই সংবাদটি রয়েছে। এছাড়া উল্লেখযোগ্য তেমন একটি সংবাদ এই পত্রিকাটিতে নেই। আমার হাতে রয়েছে এই মুহূর্তে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক বরিশাল বার্তা পত্রিকাটি। দৈনিক বরিশাল বার্তা পত্রিকাটি আপনারা দেখতে পাচ্ছেন। বরিশাল বার্তা পত্রিকাটিতে সংবাদ শিরোনাম করা হয়েছে, সে প্রশাসনের প্রতিটি সিদ্ধান্ত হওয়া উচিত জনবান্ধব, বিভাগীয় কমিশনার, একই হেডিং একই সংবাদ সব পত্রিকাতেই। সাকুরা বাস খাদে আহত চোদ্দ, মুজিবুর রহমান সরোয়ারের সংবাদ রয়েছে। বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে মুজিবুর রহমানের সরোয়ারের বৈঠক, সে সংবাদটি রয়েছে। পেছনের পাতায় শ্রমিকদের দুই পক্ষের উত্তেজনা, সড়ক অবরোধে ভোগান্তি। রাজাপুরে সরকারি ব্রিজের মালামাল চুরির অভিযোগ। এছাড়া রয়েছে বরিশালের জমি বিরোধ, দীর্ঘদিনের সালিশি ও আদালতের হাহাকার। মুলাদীতে তারেক মুলাদীতে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা ধানের শীষের লিফলেট বিতরণ করেন আলহাজ আব্দুস সত্তার খান। এই ছিল এই পত্রিকাটির সংবাদ শিরোনাম। আমার হাতে আরেকটি পত্রিকা রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক বরিশালের আজকাল। বরিশালের আজকাল পত্রিকাটিতে যে সংবাদ ছাপা হয়েছে সেটি আপনাদের জানানোর চেষ্টা করছি। নির্বাচনের কোনো অনিশ্চয়তা দেখছি না, বরিশালের নাগরিক প্ল্যাটফর্মের মতবিনিময় সভায় আহ্বায়ক দেবপ্রিয় ভট্টাচার্য এই কথা বলেছেন, তার সংবাদটি শিরোনাম করা হয়েছে। বরিশালের কর্মকর্তা কর্মচারীদের সভায় নতুন কমিশনার, প্রশাসনের প্রতিটি সিদ্ধান্ত হওয়া উচিত জনবান্ধব। দুই বীর মুক্তিযোদ্ধার গেজেট বাতিল নিয়ে তোলপাড়। আহ বরিশালে চলতি বছরে বিশ হাজার ছাড়ালো ডেঙ্গু রোগী। পেছনের পাতা রয়েছে বরিশালের মুসলিম ইনস্টিটিউটের সাইনবোর্ড স্টিকার সাইনবোর্ডে স্টিকার লাগিয়েছে মোহামেডান ক্লাব। ছাত্রলীগ সংশ্লিষ্টদের নিয়ে ববি ছাত্রদলের ভোটার তালিকা প্রকাশ। একই ঘরে মিলল স্বামী স্ত্রীর মরদেহ, চিরকুট নিয়ে রহস্য। রাঙাবালি, পটুয়াখালী রাঙাবালির এই সংবাদটি এখানে শিরোনাম করা হয়েছে। আমার হাতে আরেকটি পত্রিকা রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক কলমের কণ্ঠ পত্রিকাটি আপনাদেরকে যদি দেখাই, দৈনিক কলমের কণ্ঠ পত্রিকাটিতে যে সংবাদ শিরোনাম করা হয়েছে, কলমের কণ্ঠ পত্রিকাটিতে শিরোনাম করা হয়েছে, একই দিনে দুই ভোট নিয়ে ইসির সামনে বড় চ্যালেঞ্জ, বাজেটের ভারসাম্য এখন ঝুঁকিতে। এছাড়া বরিশালে যোগদানের দ্বিতীয় দিনই নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর বাজার পরিদর্শন করলেন ডিসি, সেইটি বক্স করা হয়েছে এই নিউজটি। যাত্রীবাহী বাস খাদে। আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বে আলো আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বে আলোচনায় তিন নাম। এছাড়া রয়েছে বরিশাল শ্রমিকদের দুই পক্ষের উত্তেজনা, সড়ক অবরোধে ভোগান্তি, ফার্মাসি ফার্মা অপশন ইন ফার্মা সংবাদটি রয়েছে। এছাড়া পেছনের পাতা রয়েছে বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে অনিয়ম, ঝুঁকিতে হাজারো মানুষ। নেছারাবাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকের অনুপস্থিতিতে পাঠদান ব্যাহত। এক টানে মিলল দুইশো মণ ইলিশ, এক ইলিশের দাম বারো হাজার টাকা। বাকেরগঞ্জে মুসলিম তরুণ হিন্দু তরুণীর বিয়ে মামলায় মুসলিম পরিবার ঘরছাড়া। আওয়ামী লীগের ওরা সাত ভাই বিএনপিতে, রাজনৈতিক মহলে গুঞ্জন তুঙ্গে। উজিরপুরের সংবাদ এটি। পিরোজপুরে ডিবি পরিচয়ে ইউপি চেয়ারম্যানকে তুলে নেওয়ার অভিযোগ। এই ছিল এই পত্রিকাটির সংবাদ। আমার হাতে আরেকটি পত্রিকা রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক আজকের সুন্দরবন পত্রিকাটি রয়েছে। আজকের সুন্দরবন পত্রিকাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে সুন্দরবন পত্রিকাটিতে কি সংবাদ ছাপা হয়েছে সেই সংবাদটি, বরিশালের কারা ব্যবস্থাপনা অনিয়ম, দুই কর্মকর্তার আচরণ প্রশ্নবিদ্ধ। বরিশালের দুই আসনে এনসিপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট আলী আকবর তালুকদার। নগরীতে পুলিশের হাতে আওয়ামী লীগ নেতা কালাম আটক। বরিশালে মুসলিম ইনস্টিটিউটের সাইনবোর্ডে স্টিকার লাগিয়েছে মোহামেডান ক্লাব। বাকেরগঞ্জে মুসলিম তরুণ হিন্দু তরুণীর বিয়ে মামলায় মুসলিম পরিবার ঘরছাড়া, একই শিরোনাম একই হেডিং, সব পত্রিকাতেই একই নিউজ। উজিরপুরে আওয়ামী লীগ ওরা সাত ভাই বিএনপিতে, রাজনৈতিক মহলে গুঞ্জন তুঙ্গে, এই সংবাদটিও রয়েছে অনেক পত্রিকাতে। পেছনের পাতায় যদি দেখি, বাবুগঞ্জে এলসিএস প্রকল্প নিয়ে বিতর্ক, অভিযোগের তীর অর্গানাইজার সানজিদার দিকে, পর্ব এক, আসাদুজ্জামান সংবাদটি করেছেন। বরিশালের নতুন কমিশনার ও ডিসির সঙ্গে কর্মকর্তাদের মতবিনিময়। ভোলা শিল্প স্থাপনে কম দামে গ্যাস দেওয়ার পরিকল্পনা। উজিরপুরে আদর্শবান শিক্ষক আলমগীর বিশ্বাস। জনগণের ভোট ছাড়া আর কেউ জনপ্রতিনিধি হতে জনগণের ভোট ছাড়া আর কেউ জনপ্রতিনিধি হতে পারবে না, নূর বলেছেন এই কথাটি পটুয়াখালীতে, সেই সংবাদটি রয়েছে। দর্শক বন্ধুরা, আমার হাতে ছিল এই পত্রিকা, বরিশাল থেকে প্রকাশিত যে পত্রিকাগুলো, সেই পত্রিকাগুলোর সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। বরিশালের যে স্থানীয় পত্রিকাগুলোতে কি সংবাদ আজকে প্রকাশ হলো সেই সংবাদগুলো শিরোনামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। প্রতিদিনের ন্যায় আবারও আবার সামনে আগামীকাল নতুন কোনো পত্রিকা নতুন কোনো সংবাদ নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।